হ্যালো বন্ধুরা, আমার নতুন ভিডিও আবার প্রত্যেককে স্বাগত। আজকে যে ভিডিওটা বানাবো সেটা হচ্ছে পাড়ায় পাড়ায় লটারি সেন্টারের কুফল। এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম যেটা হচ্ছে অনলাইন গেমের কথা বলেছিলাম, যে গেমের নামে চলছে জুয়া। আর বর্তমানে এটা যেটা বলবো, এটা সারা সারা সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে একটা কি বলবো, এটা সরকার থেকে আরম্ভ করে বেসরকারি সব রকমভাবে একটা মানে মানুষকে প্রলোভনের ফাঁদ পেতে দিয়েছে। তো এই লটারি সেন্টার সম্বন্ধে আমি একটু বলবো ভালো মন্দ, যদি আপনারা কেউ ইন্টারেস্ট থাকেন দেখতে পারেন। তো ভিডিও শুরু করার আগে প্রত্যেককে একটা রিকোয়েস্ট, এই রিলেটেড কোনো তথ্য বা এরকম ধরনের তথ্য জানার থাকলে আমার ভিডিওতে অবশ্যই থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো যেটা হচ্ছে বর্তমানে আপনারা দেখবেন, আমি আপ টু যদি নর্থ বেঙ্গল থেকে আরম্ভ করে সাউথ বেঙ্গল আমি অনেক জেলা দেখেছি, যে উত্তর দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, হুগলি, হাওড়া, কলকাতা, মেদিনীপুর, এই টাইপের আমি প্রত্যেকটা জেলায় দেখেছি যে বর্তমানে এটা একটা কি বলবো, একটা পেশায় পরিণত হয়ে গেছে বা নেশায়। তো এই লটারি কাটাটাকে একটাকে মানে প্রতিদিন যে কামাচ্ছে তার 50% সে লটারি কাটাতে কাটিয়ে ফেলছে। তা আমি বলতে চাইছি, লটারিটা কেটে কি সবাই বড়লোক হয়ে যাচ্ছে? আপনারা কি দেখতে পাচ্ছেন? আমি আগের গেমেও যেমন বলেছিলাম, আগের ভিডিওতেও, এটাতেও সেটাই বলবো যে এখানেও কিন্তু এটাও একটা প্রলোভনে পা দেওয়া। এই নেশায় কেউ আকৃষ্ট হবেন না, নেশাগ্রস্ত হবেন না, তাহলে কিন্তু জীবনের সব সুখের মধ্যে চলে যাবে। তার কারণ একটা বুঝবেন, আপনি কাটতে পারেন, আপনার শখে একটা আধটা কাটলেন, কিন্তু ব্যাপারটা হচ্ছে এটা এমন একটা পর্যায়ে এটা একটা নেশায় পরিণত হয়ে যায়। মানে মানুষের নেশা যেমন মানুষকে শেষ করে দেয়, একটা গাঁজা, তাড়ি, মদ খাবার নেশা, এই নেশাটাও মানুষকে কিন্তু শেষ করে দিচ্ছে বর্তমানে একটু একটু করে কুড়ে কুড়ে। এবং গ্রাম বাংলা বিশেষ করে এবং শহরাঞ্চলেও হচ্ছে, তাদের মানে টাকাটা কোটি কোটি টাকা তুলে নিয়ে চলে যাচ্ছে এই লটারি কোম্পানিগুলো, ঠিক আছে? তো আমি তারও নাম ধরে এটা বলতে চাইছি না। তো আমার বক্তব্য হচ্ছে একটাই, আপনি নিজেকে, আমার উদ্দেশ্য কিন্তু অন্য কিছু নয়, আমার যারা সাবস্ক্রাইবার আছেন তাদের সাবধান করা, এর বাইরে কিন্তু আমার কোনো উদ্দেশ্য নেই। তো অতএব আমি তাদেরকে বলবো যে আপনি একদিন কাটুন, দুদিন কাটুন, এক মাস কাটুন, দু মাস কাটুন, 100 টাকার কাটুন, 200 টাকার কাটুন, 1000 কাটুন, 2000 টাকার কাটুন, তারপরে সাবধান হয়ে যান। যদি আপনার মনে হয় যে আমি ভুল বলছি, তাহলে আমি এই পথগুলো অবলম্বন করতে বলছি। কিন্তু আপনারা এটা মনে রাখবেন যে যে এটা করছে সে কিন্তু টাকা আপনাকে দেবার জন্যে লটারি করছে না, সে আপনার থেকে টাকা নেবার জন্যে। আচ্ছা, এখানে কিছু মূর্খ আছে, মূর্খ ডিম আছে, তারা মনে করে যে ভাগ্য পরীক্ষা করছি। আরে ভাগ্যর তুই কি পরীক্ষা করবি?
ভাগ্যদাতা তোমার পরীক্ষা করছে না, ভাগ্য তোমার ফেরাচ্ছে না, তুমি লটারি কেটে তোমার ভাগ্য ফিরিয়ে ফেলবে, এটা হতে পারে কখনো? এটা একটা দিবা স্বপ্নের মতন। অতএব আমি আপনাদের রিকোয়েস্ট করব, সাবধান করব যে এই নেশা থেকে আপনারা দূরে থাকুন, লটারির নেশায় পড়বেন না। এবং এর পিছনে অনেক কারণ আছে। এই প্রতি মানে আমার যে এলাকায় আমি বসবাস করি সেই এলাকাতেও এটা আমি দেখছি ইদানিং, বিশেষ করে এই বিগত 4-5 বছর 6 বছরের মধ্যে, মানে যেখানে ধরো একটা লটারি সেন্টার ছিল না, যদি আজ থেকে 6 বছর 7 বছর আগে দেখা যেত তো আমার সারাউন্ডিং 10 কিলোমিটারে একটা হয়তো সেন্টার কি দুটো সেন্টার ছিল, আর আজকে সেই সারাউন্ডিং এলাকায় দেখা যাচ্ছে 20 থেকে 30টা কি 50টা কি 100টা পর্যন্ত হতে পারে। আমি অত গুনিনি, আমি অ্যাপ্রক্সলি বলছি, যেখানে একটা কি দুটো ছিল আজকে 100টা। মানে ভাবা যাচ্ছে যে 100টা সেন্টার আজকে খালি লটারি বিক্রি করছে, তার মানে কি তাদের নিশ্চয়ই বিক্রি হচ্ছে, তাহলে কিনছেটাকে সেই এলাকারই মানুষ, এবং কুড়ে কুড়ে পুরো সমাজটাকে শেষ করে দিচ্ছে। এবং এর জন্যে মানে লাইফটা শেষ হয়ে যাচ্ছে, লাইফের একটা বিশাল অংশের মানে টাকা, বিশাল অংশের খুশি তারা বিক্রি করে ফেলছে। তা আমি সাবধান হতে বলবো, এগুলো সম্পূর্ণ সব মানে কি বলবো, এগুলো দিবা স্বপ্ন ছাড়া কিছু নয়। 100 জন যদি লটারি কাটে হয়তো একজন পেলেও পেতে পারে, নাও পেতে পারে, 1000 জনেও একজন পেতে পারে। কে কবে পেয়েছে সেই আশাতে আমি প্রতিদিন 30, 40, 50, 100, 200 টাকার লটারি কেটেই চলেছি। আর এই লটারি কোম্পানিগুলো ফুলে ফেঁপে বড় হয়ে যাচ্ছে, হাজার হাজার কোটি টাকা লাভ করছে, হাজার হাজার কোটি টাকা। তো আমার বলার উদ্দেশ্য, এগুলো নেশায় পরিণত করবেন না। এগুলো সবই প্ল্যান মাফিক এক শ্রেণীর সমাজের থেকে পুরো টাকাটাকে তুলে নেওয়ার প্রসেস। তো আপনাদের থেকেও যারা বিশেষ করে অল্প বোঝেন বা যারা এগুলো সম্বন্ধে ওয়াকিবল নয়, তারা বর্তমানে শিক্ষিত সমাজের মধ্যে ইনভলভ, শিক্ষিত সমাজ, শিক্ষিত মানুষও এটার মধ্যে ইনভলভ, এবং তারাও দেখছি ইদানিং লাইন দিয়ে লটারি কাটছে। আমি তো আশ্চর্য হয়ে যাচ্ছি, এবং আমি তো দেখছি না কাউকে যে লটারি কেটে হ্যাঁ সে বিশাল কোটিপতি হয়ে গেল। আমি ওই বললাম যে হাজারে, 2000-এ, 5000-এ, 10,000-এ একজন পাচ্ছে, পাচ্ছে না কিন্তু নয়। আর আমি বলছি না যেগুলো সম্পূর্ণ ফ্রড, কিন্তু তার লটারির লিমিট, ফার্স্ট প্রাইজ একজনকে দেবে, সেকেন্ড প্রাইজ দুজনকে, থার্ড প্রাইজ তিনজনকে, এটা বুঝবেন। সে লটারি বিক্রি করছে কত কোটি, সে দেবে কিন্তু একজনকেই। তাহলে আপনি যদি ভাবেন আপনিই লাকি ম্যান আর কেটেই চলেন, তাহলে তো মানে কি আর বলবো, লাইফটা শেষ হয়ে যাবে। ততএব এই ফাঁদে কেউ পা দেননি, নিজে সাবধান হন, অপরকে সাবধান করুন এবং এই ধরনের প্রতারণা থেকে নিজেকে দূরে রাখুন। তাহলেই কিন্তু আপনার জীবনে সুখ শান্তি আসবে। আর তা না হলে কিন্তু জীবনের ম্যাক্সিমাম টাকা কিন্তু বেরিয়ে যাবে। এবং এই সুখ শান্তি যেটা ধরুন আপনি কষ্ট করে, বিশেষ করে ইয়ং জেনারেশনের ক্ষেত্রে, আগেরটাও বলেছিলাম, এটার ক্ষেত্রেও যারা প্রতিদিনে টাকা কামায় তারা এটার মধ্যে বেশি করে ইনভলভ। আর যে একবার এর মধ্যে ইনভলভ হয়ে গেছে সে ভাবছে আমি রামের সঙ্গে কাটছি, পরের দিন শ্যামের থেকে কাটবো, তারপরের দিন করিমের থেকে কাটবো, তারপরের দিন রহিমের থেকে কাটবো, তাহলে আমার লটারিটা পড়ে যাবে, ব্যাস আমি পড়ে গেলেই কোটিপতি, সারা এলাকার আমি সেরা হয়ে যাব। এই মানে দিবা স্বপ্ন দেখে বসে আছে। যাই হোক, আমার সাবধান করার দায়িত্ব আমি মনে করেছি, সেই জন্যে আমি বললাম। মানা না মানা এবং মেনে চলা না চলা, আপনার টাকা, আপনার সময়, আপনার জীবন, আপনি কেমনভাবে ব্যয় করবেন এটা অবশ্যই আপনার হাতে আছে। কিন্তু আমার বলার উদ্দেশ্য অন্য কিছু নয়। আপনি সাবধান হন, আপনার টাকাটাকে আপনি জীবনে লাগান, আপনার ফ্যামিলির পেছনে খরচা করুন, যেটা আপনার অ্যাকচুয়াল কাজে লাগবে। এবং কেউ রাতারাতি বড়লোক কোটিপতি হয় না, হতে গেলে অনেক সময় লাগে এবং সেটা ব্যয় সাপেক্ষ, সেই সময় সাপেক্ষ। অতএব যারাই বড় হয়েছে, যাদেরকে আপনি আজকে বড় দেখছেন, তারা কেউ এই লটারি কেটে রাতারাতি বড় লোক হয়নি। মেহনত, মেহনত করতে হবে। আপনি যে লাইনেই থাকুন সেই লাইনে দিনরাত মেহনত করুন, নিজের কাজের প্রতি পটু হন, তাহলেই আপনার কিন্তু টাকার অভাব হবে না। আপনি যেটা চাইছেন তিলে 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 সেটা গঠন হবে। এটা মনে রাখুন এবং এইভাবে চলুন, তাহলেই আপনাদের জীবনে সুখ শান্তি ফিরে আসবে এবং আপনাদের টাকা, কষ্টার্জিত টাকাটার সঠিক মূল্যায়ন হবে। তা না হলে কিন্তু এরকমই ভুবড়ি পোকায় সব খেয়ে নেবে। আপনি হিসাব করে দেখবেন সারা লাইফে আপনি কয়েক লক্ষ টাকার টিকিট কেটে ফেলেছেন আর টাকা পেয়েছেন কয়েক হাজার টাকা। তো যাই হোক, আমার মনে হলো এই ব্যাপারে আপনাদের একটু সাবধান করলে হয়তো ভালো হবে, বা আপনারা হয়তো যদি এটা শুনে একটু সাবধান হতে পারেন, সেই জন্য আমি বানালাম। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন বন্ধুদের মধ্যে, যাতে আপনি সাবধান হবার পরে আপনার বন্ধুবান্ধবও সাবধান হয়, সেই জন্য এটা বানালাম। এইসব ফাঁদে কেউ পা দেবেন না, এগুলো সম্পূর্ণ সব ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা যায়। আবার আরেকটা হচ্ছে, এখানে আবার অনেক ফ্রড আছে, অনেক ভুলভাল টিকিট আপনাকে দিয়ে দিল, আপনি যেখান থেকে কাটছেন সেই টিকিটটার কোনো অথেন্টিকই নেই, এটা বুঝবেন। তাহলে দেখা গেল সেগুলো ফলস, ডুপ্লিকেট টিকিট, আপনি কেটে বসে আছেন, টিকিট কেটে হাঁ করে বসে আছেন আর দেখছেন প্রতিদিন কখন পড়বে। রাতে ঘুম নেই, দিনে ঘুম নেই, সকালবেলা উঠে ছুটছে গিয়ে লিস্ট দেখছে, আরে বাবা প্রতিদিন লিস্ট দেখছে, ব্যাস ওটা নেশা। নেশাগুলো ছাড়ুন। নেশা যদি জীবন থেকে না আপনি ত্যাগ করতে পেরেছেন, জীবনে সফলতা, জীবনে সাফল্যতা আসবে না। আর ইয়ং জেনারেশন যারা আমার ছাত্রছাত্রী আছো তাদের তো বলবো একদমই এসব ফাঁদে পা দেবে না। নিজে মেহনত করো, নিজে মেহনত করে সফলতা আনো, তাহলে তার সুখ তার শান্তি অনেক বেশি। ধন্যবাদ, অনেক বলে ফেললাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, একটা কমেন্ট করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন।